আজকের এই ভিডিওতে এই সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, যারা টিকিট কাটতে ভালোবাসেন আর যারা টিকিট কাটেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেখুন, আজকের এই ভিডিওতে আমি এমন কয়েকটি গুরুত্বপূর্ণ নাম্বারের কথা বলবো যেটি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বা lucky number. আর সিংহ রাশির জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে কোন তিনটি শুভ যোগ থাকলে লটারি বা শেয়ার মার্কেট যে কোনো ফটকা জায়গা থেকে ইনকাম করার সুযোগ আপনারা পেতে পারেন, জানার জন্য পুরো ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত শুনতে হবে। জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো, তাই আপনাদেরকে একান্ত অনুরোধ করব আজকের এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত শুনুন, তাহলে অনেক কিছু জানতে এবং শিখতে পারবেন। জ্যোতিষশাস্ত্র মতে কিছু মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য অনেক উপায় অবলম্বন করেন। শুধু তাই নয়, জ্যোতিষশাস্ত্রেও অনেক উপায়ের কথা বলা হয়েছে। অনেক সময় মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য এবং প্রচুর অর্থ উপার্জন করতে ভুল পথেও চালিত হন। কখনো কখনো আবার কেউ শেয়ার বাজার এবং লটারিতেও অর্থ বিনিয়োগ করে থাকেন, কিন্তু এর ফলে ঋণে জর্জরিত হওয়ার আশঙ্কা থাকে। তবে যদি ভাগ্য আপনার সহায় থাকে তাহলে এই সবের মধ্যে দিয়ে রাতারাতি আপনি কিন্তু কোটিপতি হয়ে উঠতে পারেন। আসল এই সবের পেছনেই কিন্তু ব্যক্তির জন্মকুণ্ডলী ও রাশিফল একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতি গ্রহটি সাধারণত ভাগ্য এবং জয়ের সাথে সম্পর্কিত। যেমন লটারির মাধ্যমে বৃহস্পতি বা বৃহস্পতিকে প্রায়শই মহান উপকারী হিসাবে উল্লেখ করা হয় এবং এটি প্রচুর সমৃদ্ধি ও সৌভাগ্য নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। একজন ব্যক্তির জন্মগত চার্টে এর অবস্থান এবং সেই সাথে এর ট্রানজিট এবং দিকগুলি সুযোগের গেমগুলিতে আর্থিক লাভ এবং ভাগ্যের সুযোগগুলিকে প্রভাবিত করতে পারে। তবে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যে কোনো ব্যক্তির অর্থনৈতিক অবস্থা তার রাশিফল বা হাত দেখে বোঝা যায়। এছাড়াও ওই ব্যক্তি কোন ক্ষেত্রে সফলতা পাবেন তাও নির্ধারণ করা যেতে পারে। তবে জ্যোতিষীদের মতে একজন ব্যক্তির রাশিফলের কিছু বিশেষ যোগ রয়েছে।
যা তাকে শেয়ার বাজার এবং লটারিতে তার ভাগ্যকে সমর্থন করে। অন্যদিকে এই যোগ যদি আপনার জন্মকুণ্ডলিতে না থাকে তাহলে সেই ব্যক্তি এই সব থেকে দূরে থাকাই কিন্তু উচিত। তবে যে যোগগুলি আপনার কুণ্ডলিতে যদি থাকে তাহলেই কিন্তু আপনি লটারি বা শেয়ার মার্কেট বা যে কোনো ফটকা জায়গা থেকে টাকা আপনারা ইনকাম করতে পারবেন। তবে এবার চলুন ওই যোগগুলি সম্পর্কে জেনে নেওয়া যাক যে কোন যোগগুলি আপনাদের জন্মকুণ্ডলিতে থাকলে তাহলেই আপনারা ফটকা জায়গা থেকে টাকা ইনকাম করতে পারবেন। দেখুন, এক নম্বর যে যোগটির কথা বলবো সেটি হচ্ছে ধনলক্ষ্মী যোগ। জ্যোতিষশাস্ত্র অনুসারে ধনলক্ষ্মী যোগকে জন্মকুণ্ডলিতে শুভ বলে মনে করা হয়। আসলে এই যোগ ব্যক্তিকে ডেটা অ্যানালিসিস, শেয়ার বাজার বোঝার বিশেষ ক্ষমতা দেয়। শুধু তাই নয়, এই যোগের মাধ্যমে কোনো ব্যক্তি বর্তমান অবস্থা পরিসংখ্যান সঠিকভাবে বুঝতে এবং সিদ্ধান্ত নিতে সক্ষম হন, ফলে ভবিষ্যতের পূর্বাভাস পান। দু নম্বর যে যোগটির কথা বলবো সেটি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। জ্যোতিষবিদরা বলেছেন যে কোনো ব্যক্তির জন্মপত্রিকায় সূর্য ও বুধের উপস্থিতির দ্বারা বুধাদিত্য যোগ যদি গঠিত হয়, আর এই যোগ ব্যক্তিকে ব্যবসায়িক বুদ্ধিমত্তার পাশাপাশি আর্থিক উপলব্ধি দেয়, যার কারণে ব্যক্তি শুধু লটারিই নয়, শেয়ার বাজারেও কিন্তু সাফল্য পেতে পারেন। তারপরে বলবো তিন নম্বর যে কথাটি, সেটি হচ্ছে রাহুর অনুকূল অবস্থান। জ্যোতিষশাস্ত্রে রাহুকে এমন একটি গ্রহ হিসাবে ধরা হয়েছে যা আকস্মিক সম্পদ নিয়ে আসে। রাহু অনুকূলে থাকলে, যা কোনো ব্যক্তির কুণ্ডলিতে সম্পদের ঘরে থাকলে সেই ব্যক্তি শেয়ার বাজার বা ফটকা বাজার কিংবা লটারি ইত্যাদিতে প্রচুর লাভ করতে পারেন। ফলে জীবনে প্রচুর উপার্জনের যোগ থাকে সেই ব্যক্তির জন্মকুণ্ডলিতে। তবে জ্যোতিষশাস্ত্র বলছে যে এই লটারি মানেই কিন্তু ভাগ্যের একটা ফটকা খেলা। টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন কিন্তু কোনো নিশ্চয়তা নেই, কোনোভাবেই দেওয়া সম্ভব নয়। তবে নিশ্চিতভাবে পুরস্কার জিতবেন এমন লটারি বাছাই করা তাই প্রায় অসম্ভব, কারণ এই খেলাটা পুরোটাই ভাগ্যের উপর নির্ভর করে। তবে অনেকেই মনে করেন তারা আগের থেকে বলে দিতে পারেন কোন দিনের লটারি খেলায় কোন নম্বরের পুরস্কার মিলবে। তবে যদি তাদের অনুমান মিলে যায় তাহলে সেটা পুরোটাই কাকতালীয়। লটারির টিকিট কাটার সময় কোন সংখ্যা বেছে নিলে পুরস্কার জেতার সম্ভাবনা বেশি, জ্যোতিষশাস্ত্রের রাশি অনুযায়ী সেই সম্পর্কে ধারণা পাওয়া যেতে পারে মাত্র।
চলুন জেনে নিই যে আপনার রাশি অনুযায়ী লটারির lucky number কি কি। তবে একটি কথা আপনারা মাথায় রাখবেন যে প্রত্যেক রাশির জন্য জ্যোতিষশাস্ত্রের গণনা অনুযায়ী যে শুভ সংখ্যার কথা বলা হয়েছে, এখানে তার ভিত্তিতে রাশি ভিত্তিক শুভ সংখ্যাগুলি উল্লেখ করা হয়েছে। তবে আজকের এই ভিডিওতে এই সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো আপনাদের জন্য লটারি কাটার জন্য লাকি নাম্বারগুলি কি কি। এখন যে নাম্বারগুলো আপনাদেরকে বলবো এই নাম্বারগুলো হচ্ছে আপনাদের জন্য খুবই শুভ নাম্বার। যারা লটারির টিকিট কাটতে ভালোবাসেন তাদের কথা বলছি, আর যারা টিকিট কাটতে ভালোবাসেন না তাদের কথাও বলছি। দেখুন, এই নাম্বারগুলি দেখে আপনারা ট্রাই করে দেখতেই পারেন যদি আপনাদের শখ থাকে বা ইচ্ছা থাকে। আর যে নাম্বারগুলো বলবো এই নাম্বারগুলো হচ্ছে আপনাদের lucky number. আর এই নাম্বারগুলো আপনারা যদি দেখতে পান অবশ্যই দেখবেন সেই টিকিটটির সামনে এবং পেছনে এই নাম্বারগুলো যদি থাকে তাহলেই সেই টিকিটটি কেটে নেওয়ার চেষ্টা করবেন। সিংহ রাশির জাতক জাতিকাদেরকে এখন যে নাম্বারটি বলছি অবশ্যই নাম্বারগুলি মনোযোগ সহকারে শুনুন আর পারলে লিখে রাখুন। দেখুন, এই সিংহ রাশির জন্য শুভ সংখ্যাগুলি হচ্ছে দুই, এক, তেইশ, একান্ন, একষট্টি, চৌষট্টি। নাম্বারগুলো আর একবার বলছি, আপনারা মিলিয়ে নিন। দুই, একুশ, তেইশ, একান্ন, একষট্টি, চৌষট্টি। এই নাম্বারগুলো হচ্ছে আপনাদের জন্য lucky number. যদি পারেন অবশ্যই কিন্তু এই নাম্বার দেখে টিকিট কাটার চেষ্টা করবেন যদি আপনাদের মনে ইচ্ছা থাকে। দেখুন, ইচ্ছা সকলেরই থাকে যে আজকে আমি একটু চেষ্টা করে দেখি, আজকে ট্রাই করে দেখি, কোনোদিন কাটি না, তাহলে কিন্তু এই নাম্বারগুলো দেখে টিকিট কাটার চেষ্টা করবেন। তবে একটি কথা মাথায় রাখবেন, লটারি মানেই কিন্তু ভাগ্যের ফটকা খেলা। ফটকা টাকা জেতার সুযোগ মাত্র। টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি কেউ কোথাও দিতে পারে না। শুধুমাত্র সাধারণ মানুষের কৌতূহলের কথা মাথায় রেখে এখানে উল্লেখিত নাম্বারগুলি জ্যোতিষশাস্ত্রের গণনা আর আনুমানিক ভিত্তিক রাশি অনুযায়ী তাদের শুভ সংখ্যার বিচারে দেওয়া হয়েছে। মনে রাখবেন, লটারি মানেই অর্থ ক্ষতির আশঙ্কার পাশাপাশি এটি আসক্তির ঝুঁকিও রয়েছে। এখানে উল্লেখ করা অবশ্যই জরুরি বিষয়, তাই আপনাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।